সম্মানিত ভিউয়ার্স, ঢাকা থেকে বেশি একটা দূরে নয়, ছয় সাত ঘন্টার জার্নিতে চলে আসতে পারবেন এমন একটি জায়গা। এটি সারা বাংলাদেশে আলোচিত একটি জায়গা, নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় সাত শহীদের মাজারে। এটি দেখার জন্য দেশের দূর দূরান্ত থেকে অনেকেই ভিড় জমান। আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক জায়গাটিতে, যেখানে ভারতের মেঘালয় সীমান্তবর্তী এলাকাসহ এই সাত শহীদের মাজারটি আমরা উপভোগ করতে পারব। চলুন দর্শক, প্রকৃতির এই সুন্দর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাই সেই সাত শহীদের মাজারে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। আপনারা যারা এখানে আসতে চান তারা ঢাকা থেকে ময়মনসিংহ বা নেত্রকোনায় চলে আসবেন বাস বা ট্রেন যোগাযোগের মাধ্যমে। সেখান থেকে একটি অটো বা সিএনজি রিজার্ভ করে চলে আসতে পারবেন খুব অল্প সময়ে। প্রকৃতির সৌন্দর্যের বিশালতায় আমরা মুগ্ধ হয়ে পথ চলছি সেই সাত শহীদের মাজার দিকে। যাওয়ার পথে একটি টিলা পাহাড় দেখতে পারবেন, সেখানে নেমে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। চলে আসলাম সাত শহীদ মাজার প্রাঙ্গণ, যা সীমান্তবর্তী এলাকায়। এটি আসলে দুর্গাপুরে অবস্থিত লেঙ্গুরা স্থানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো ভারতীয় সীমান্তে। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু সামনেই দেখতে পাচ্ছেন একটি বন, সেটি আসলে ভারতের সীমানায়। তো এখানে অবশ্য কিছুক্ষণ দাঁড়ানো যাবে অনুমতি সাপেক্ষে, আমরা তার সৌন্দর্য দেখব। তো সঙ্গে থাকুন আর দেখতেই থাকুন সীমা সীমান্তবর্তী এলাকার সৌন্দর্য।
আমরা বাংলাদেশে অবস্থান করছি। দেখা যাচ্ছে ভারতীয় সাম্রাজ্যের একটি ব্রিজ, লোকালয়ের বসবাসরত কিছু পরিবেশ দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে সেই জিনিসগুলো উপভোগ করলাম। একজন যেন স্বাধীনভাবে ভারতীয় উপকূলে হেঁটে বেড়াচ্ছে।
মুখ্যমন্ত্রী
প্রকৃতির এই সৌন্দর্যে তারা ছবি নিতে ব্যস্ত হয়ে পড়েছিল।
সোজা কর গাড্ডা।
আসলে সব মিলিয়ে আমাদের সবার খুবই ভালো লাগছিল। এমন পরিবেশে কার না ভালো লাগে। সম্মানিত ভিউয়ার্স, সময় এবং সুযোগ হলে অবশ্যই এই জায়গায় আসবেন এবং প্রকৃতির এই সৌন্দর্য অবশ্যই উপভোগ করবেন।
যাবো না।
সবাই ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।